দিদি ভিনেক দাও, ভিনেক দাও, ভিনেক দাও। ভিনেকের এখন অনেক ট্রেন্ড চলছে, যাকেই দেখি ভিনেক লাগবে, তাই তো? তাই জন্য তোমাদের জন্য ভিনেক নিয়ে এসেছি। দেখো প্রচুর ভিনেকের কালেকশন আছে, একটা আমি পরে রেখেছি, দেখো এটা পুরো ভিনেকের মধ্যে, এখানে কিন্তু পুরো মিরর, ফয়েল মিররের ওয়ার্ক করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যাচ্ছে আমার পিসটা, এটার কালার অপশনও রয়েছে, প্রিন্টগুলো কিন্তু অসাধারণ, কালার অপশন রয়েছে। দেখো এখানে একটা তোমার টিল ব্লু কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে teal blue colour, same design, ডিজাইনটা একটু কাছ থেকে দেখে নাও, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা আমি খুলে দেখাচ্ছি, এই দেখো পিসটা হচ্ছে গিয়ে এই রকম, একটা একটা করে পিস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যাচ্ছে দেখো পিসটা, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা পিস। এগুলো কিন্তু খুব আরাম পাবে, গরমের জন্য পরে খুব আরাম, ঠিক আছে? এই দেখো, এই যাবে তোমার ডিজাইনটা, ঠিক আছে? এই যাবে তোমার ডিজাইনটা, কুর্তাটা যাবে এইটা, তার সঙ্গে থাকবে প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটা আর আমি খুলে দেখাচ্ছি না, স্ট্রেট প্যান্টের মধ্যে যাবে। আর এই যাচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে কি দুপাট্টা, দেখো এখানে এই প্রিন্টটাও আছে আর প্যান্টের প্রিন্টটাও কিন্তু আছে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব সুন্দর, কাপড়টা একদম মাখন, ঠিক আছে? তারপরে আরেকটা ভিনেকে চলে যাচ্ছি, আরেকটা ভিনেক দেখাবো। দেখো হোয়াইট কালার, হোয়াইট কালারের অনেকটাই ডিমান্ড এখন সামারের জন্য, কারণ সামারে হোয়াইটটা পরে অনেকেই আরাম পায়, ঠিক আছে? তো এই যাচ্ছে আরেকটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা পিস, খুবই সোভার একটা পিস দেখতে পারবে। এখানে কিন্তু হালকা হালকা বুটা করা রয়েছে, একটু কাছ থেকে দেখালে তোমরা ডিজাইনটা বুঝতে পারবে, বুটাগুলো বোঝা যাচ্ছে কিনা। দেখো এখানে কিন্তু বুটাগুলো খুব সুন্দর কিন্তু বোঝা যাচ্ছে। বাইরে যদি কোনো নয়েজ আসে, এটা আমার বাচ্চা, ও একটু মাঝে মাঝে আওয়াজ করছে, এই জন্য আওয়াজটা এরকম আসছে, ঠিক আছে? একটু তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে? এই যাচ্ছে দেখো ভি নেক, ভি এটা অ্যাকচুয়ালি অনেকে বলে ওয়াই নেক, অনেকে বলে ভি নেক, ঠিক আছে? তো এই যাচ্ছে তোমার ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর কিন্তু মাঝখানটাতে এরকম কাপড়ও দেওয়া রয়েছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। যাদের টামিতে একটু ফ্যাট আছে, মানে টামি এরিয়াটা একটু বেশি বড় আছে, ওদের জন্য কিন্তু খুব ভালো হবে পরতে, ঠিক আছে? এটা কিন্তু তোমার পুরো কিন্তু মানে এ লাইন কাট ছাড়া, ঠিক আছে? এ লাইনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর এই পিসটা। এটার সাথে দেখে নাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার প্যান্টটা। এটার প্যান্টটাও কিন্তু যাচ্ছে তোমার পালাজো প্যান্ট, ঠিক আছে? পালাজো প্যান্টের মধ্যে যাচ্ছে। আর দুপাট্টাটাও যাবে এই রকম, দেখো দুপাট্টাটাও যাবে এই রকম। আর দুপাট্টাগুলো কিন্তু পুরো 2.5 মিটারের দুপাট্টা। আমি প্রত্যেক কটা খুলে দেখাচ্ছি না, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরেছি এটারও দুপাট্টাটা দেখেছো অনেকটাই বড়, এই যে অনেকটাই বড়, ঠিক আছে? আর এইগুলোরও কিন্তু খুব সুন্দর দুপাট্টা, দেখো হাতের মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক আছে, হ্যান্ডের মধ্যেও কিন্তু খুব সুন্দর কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? খুবই দারুণ, দেখে নাও দুপাট্টার সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে কিন্তু ডিজাইনটা, দেখে নাও। এই যাচ্ছে তোমার দুপাট্টা, এই দেখো বোঝা যাচ্ছে, এই যে এই যাচ্ছে তোমার ডিজাইনটা, দেখে নাও খুব সুন্দর, খুব আরাম পাবে পরে। পিওর cotton, পিওর মলমল cotton যেটাকে বলে, মলমল কটনের মধ্যে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? আর এইগুলোর একসঙ্গে আমি তোমাদেরকে প্রাইসগুলি বলে দিচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো, ঠিক আছে? দুটো দেখিয়ে দিয়েছি, দুটো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আর স্ক্রিনশট দিয়ে কালার অপশন নিয়ে বুক করো। এটার একটা কালার দেখালাম, ব্লু কালার একটা দেখালাম, আর একটা হোয়াইট দেখিয়েছি, ঠিক আছে? তো এই তিনটেরই প্রাইস কিন্তু তোমার যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 500। আজকের জন্য অফার প্রাইস 500। আজকের মধ্যে বুক করবে, 500-এ কিন্তু সবগুলো পেয়ে যাবে। বন্ধ করো।